তিনশো পঞ্চাশ। এগুলা পিস দুইশো না ভাই? এইটা দুইশো টাকা বলছে। তো তিনশো পঞ্চাশ, দুইশো টাকা। দেখি ভাই ইলিশ
চার পিস আমি দেই
চার পিস দুইশো টাকা করলে তাহলে আটশো টাকা চার পিস।
হয়েছে। একটা লেজ ভর্তা করে দিব নাকি?
এটা আছে পঁচিশশো টাকা কেজি।
আছে মাত্র চার পিস।
মাছ কড়া ভাজা, কড়া ভাজা। এই যে আমাদের মাছ রেডি, তা আমরা খাবো চারজন। আসো ভাই, হ্যাঁ গুড। কড়া ভাবে খাবো। এই লেজ দিয়ে কি আলাদা ভর্তা নাকি নেয় নেয় লোক, তাই না? আলাদা ভর্তা, লেজের ভর্তা। তোমাদের তোমার ভাবির জন্য video করে নিয়ে যাচ্ছে, video. প্রচুর ভিড়, প্রচুর। আমাদের মাছগুলো ইলিশ কেটে রাখছে। হ্যাঁ তিনটা হয়েছে, আর একটা আরেকজন খাচ্ছে। হ্যাঁ ছোট ছোট বেগুন ভাজা, ইলিশ মাছ, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। হোটেলের নাম হচ্ছে cafe Rashid hotel and resturent, মসজিদের উত্তর পাশে, বড় স্টেশন, মূল হেড। জুমার নামাজের পরে একদম সেই অবস্থা, মানে ইলিশের বাজার। শফিক, আমরা পাইছি চারটা সিট পাইছি, আয়া পড়ো। এই তো সিট পাওয়া মুশকিল যে অবস্থা ভাই, গেঞ্জি পরে ফেলাবো এর মধ্যে এখন। তিনশো পঞ্চাশ, এগুলা পিস দুইশো না ভাই? এইটা দুইশো টাকা বলছে। তো তিনশো পঞ্চাশ, দুইশো টাকা। দেখি ভাই ইলিশ
চার পিস আমি দেই
চার পিস দুইশো টাকা করলে তাহলে আটশো টাকা চার পিস।
হয়েছে। একটা লেজ ভর্তা করে দিব নাকি?
এটা আছে পঁচিশশো।
টাকা কেজি। মাছ কড়া ভাজা, কড়া ভাজা। এই যে আমাদের মাছ রেডি, তা আমরা খাবো চারজন। আসো ভাই, হ্যাঁ গুড, কড়া ভাবে খাবো। এই লেজ দিয়ে কি আলাদা ভর্তা নাকি নেয় নেয় লোক, তাই না? আলাদা ভর্তা, লেজের ভর্তা। চমৎকার। তোমার ভাবির জন্য video করে নিয়ে যাচ্ছে, video. প্রচুর ভিড়, প্রচুর। আমাদের মাছগুলো ইলিশ কেটে রাখছে। হ্যাঁ তিনটা হয়েছে, আর একটা আরেকজন খাচ্ছে। হ্যাঁ, ছোট ছোট বেগুন ভাজা, ইলিশ মাছ, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। হোটেলের নাম হচ্ছে cafe Rashid hotel and resturent, মসজিদের উত্তর পাশে, বড় স্টেশন, মূল হেড। জুমার নামাজের পরে একদম সেই অবস্থা, মানে ইলিশের বাজার। শফিক, আমরা পাইছি চারটা সিট পাইছি, আয়া পড়ো। এই সিট পাওয়া মুশকিল, যে অবস্থা ভাই, গেঞ্জি পরে ফেলাবো এর মধ্যে এখন। তিনশো পঞ্চাশ, এগুলা পিস দুইশো না ভাই? এইটা দুইশো টাকা বলছে, আচ্ছা তিনশো পঞ্চাশ, দুইশো টাকা। দেখি ভাই, ইলিশ
চার পিস আমি দেই
চার পিস দুইশো টাকা করলে তাহলে আটশো টাকা চার পিস।
হয়েছে একটা লেজ ভর্তা করে দিব নাকি?
এটা আছে পঁচিশশো টাকা কেজি।
আছে মানে চার পিস।
মাছ কড়া ভাজা, কড়া ভাজা। এই যে আমাদের মাছ রেডি, তা আমরা খাবো চারজন। আসো ভাই, হ্যাঁ গুড, কড়া ভাবে খাবো। এই লেজ দিয়ে কি আলাদা ভর্তা নাকি নেয় নেয় লোক, তাই না? আলাদা ভর্তা, লেজের ভর্তা। চমৎকার। তোমার ভাবির জন্য video করে নিয়ে যাচ্ছে, video. প্রচুর ভিড়, প্রচুর। আমাদের মাছগুলো ইলিশ কেটে রাখছে। হ্যাঁ, তিনটা হয়েছে, আর একটা আরেকজন খাচ্ছে। হ্যাঁ, ছোট ছোট বেগুন ভাজা, ইলিশ মাছ, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। হোটেলের নাম হচ্ছে cafe Rashid hotel and resturent, মসজিদের উত্তর পাশে, বড় স্টেশন, মূল গেট। জুমার নামাজের পরে একদম সেই অবস্থা, মানে ইলিশের বাজার। শফিক, আমরা পাইছি চারটা সিট পাইছি, আয়া পড়ো। এই সিট পাওয়া মুশকিল, যে অবস্থা ভাই, গেঞ্জি পরে ফেলাবো এর মধ্যে এখন। তিনশো পঞ্চাশ, এগুলা পিস দুইশো না ভাই? এইটা দুইশো টাকা বলছে, আচ্ছা তিনশো পঞ্চাশ, দুইশো টাকা। দেখি ভাই, ইলিশ
চার পিস আমি দেই
চার পিস দুইশো টাকা করলে তাহলে আটশো টাকা চার পিস।
হয়েছে। একটা লেন্স ভর্তা করে দিব নাকি?
এটা আছে পঁচিশশো টাকা কেজি।
আছে মানে চার পিস।
মাছ কড়া ভাজা, কড়া ভাজা। এই যে আমাদের মাছ রেডি, তা আমরা খাবো চারজন। আসো ভাই, হ্যাঁ গুড, কড়া ভাবে খাবো। এই লেজ দিয়ে কি আলাদা ভর্তা নাকি নেয় নেয় লোক, তাই না? আলাদা ভর্তা, লেজের ভর্তা। তোমার ভাবির জন্য video করে নিয়ে যাচ্ছে, video. প্রচুর ভিড়, প্রচুর। আমাদের মাছগুলো ইলিশ কেটে রাখছে। হ্যাঁ, তিনটা হয়েছে, আর একটা আরেকজন খাচ্ছে। হ্যাঁ, ছোট ছোট বেগুন ভাজা, ইলিশ মাছ, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। হোটেলের নাম হচ্ছে cafe Rashid hotel and resturent, মসজিদের উত্তর পাশে, বড় স্টেশন, মূল গেট। জুমার নামাজের পরে একদম সেই অবস্থা, মানে ইলিশের বাজার।
শফিক, আমরা পাইছি চারটা সিট পাইছি, আয়া পড়ো। এই তো সিট পাওয়া মুশকিল, যে অবস্থা ভাই, গেঞ্জি পরে ফেলাবো এর মধ্যে এখন। তিনশো পঞ্চাশ, এগুলা পিস দুইশো না ভাই? এইটা দুইশো টাকা বলছে, তো তিনশো পঞ্চাশ, দুইশো টাকা। দেখি ভাই, ইলিশ
চার পিস আমি দেই
চার পিস দুইশো টাকা করলে তাহলে আটশো টাকা চার পিস।
হয়েছে একটা লেজ ভর্তা করে দিব নাকি?
এটা আছে পঁচিশশো টাকা কেজি।
আছে মানে চার পিস।
মাছ কড়া ভাজা, কড়া ভাজা। এই যে আমাদের মাছ রেডি, তা আমরা খাবো চারজন। আসো ভাই, হ্যাঁ গুড, কড়া ভাবে খাবো। এই লেজ দিয়ে কি আলাদা ভর্তা নাকি নেয় নেয় লোক, তাই না? আলাদা ভর্তা, লেজের ভর্তা। চমৎকার। তোমার ভাবির জন্য video করে নিয়ে যাচ্ছে, video. প্রচুর ভিড়, প্রচুর। আমাদের মাছগুলো ইলিশ কেটে রাখছে। হ্যাঁ তিনটা।